সকাল থেকেই আজকে আকাশটা কি কালো করেছে, খুব সুন্দর লাগছে। বৃষ্টি পড়ে টাপুর টুপুর, নদে এলো বান, শিব ঠাকুরের বিয়ে হলো তিন কন্যাদান। এক কন্যা রাধেন বারেন, এক কন্যা খান, আরেক কন্যা রাগ করে। এই বৃষ্টির ওয়েদারে আজকে আর কিছু রান্না করব না, ভাবছি যদি পুঁই শাকের বড়া করি তো কেমন হয়, সেটা দিয়ে আজকে দুপুরবেলা বেশ খাওয়া হয়ে যাবে। তো চলুন শুরু করে দিই। তার আগে রান্না করার আগে একটু সুন্দর করে ঠাকুর পুজো করে নিই। ভালো করে ঠাকুর পুজো করে তারপর যদি রান্না করতে যাই তাহলে রান্নাটাও বেশ মন দিয়ে করতে পারি, আর পুজোটাও সুন্দর সকাল সকাল হয়ে গেলে মনটাও খুব ভালো হয়ে যায়। তাই সুন্দর করে মঙ্গল ঘরটা আজকে ভালো করে সাজিয়ে দিলাম, ধূপ দীপ জ্বালিয়ে সুন্দর করে পুজো করে দিলাম। পুরো ভিডিওটা ভালো লাগলে সাবস্ক্রাইব কিন্তু অবশ্যই করবেন। কি গো, আজকে আবার পুঁই শাক তুলছো নাকি? কি সুন্দর হয়েছে না পুঁই শাকগুলো, দারুণ ভালো হয়েছে গো দেখতে। দেখো পুরো ডালটা কিন্তু যেন কাটে না পড়ে। হ্যাঁ, ওপর থেকে কেটে নাও, তাহলে নিচটা একটু থেকে যাবে, পরে আবার হবে। ব্যাস আর লাগবে না গো, হয়ে যাবে এতে। আমাদের বাগানের তাজা পুঁইশাক দিয়ে আজকে একটা দারুণ সুন্দর রেসিপি আপনাদের সাথে শেয়ার করব, সবার খুব ভালো লাগবে এই রান্নাটা। পুঁই ভাজি আজকে শেয়ার করব পুঁই শাকের দারুণ একটি সুন্দর রেসিপি।
নর্মাল কাটো।
ডালগুলোকে দিয়ে আলাদা আলাদা কাটবো, বুঝেছো? আর পাতাগুলোকে আলাদা কাটবো, ওটা দিয়ে দারুণ সুন্দর একটা রেসিপি বানাবো। পুঁই পাতা ভালো করে ধুয়ে ধুয়ে নিচ্ছি, যাতে পাতাতে কোনো ময়লা থাকে না। এইভাবে ভালো করে ধুয়ে ধুয়ে নিতে হবে পুঁই পাতা। পুঁই শাকের বড়ার জন্য কাঁচা লঙ্কা কেটে নিলাম কুচি কুচি করে। প্রথমেই দিয়ে দিলাম পুঁই শাক। সবুজ সবুজ পুঁই শাক। এবারে দিয়ে দেব বেসন। এইবারে দিয়ে দেব পরিমাণ মতো নুন, আর একটু দিয়ে দিচ্ছি নুন। এবারে দিয়ে দেব হলুদ। এইবারে বড়াটা মচমচে হওয়ার জন্য চালের গুঁড়ো দিয়ে দেব, এটা কিন্তু আমার ফেভারেট। একটু কাঁচা লঙ্কা দিয়ে দেব।
এইবারে সব উপকরণগুলো দিয়ে একসাথে ভালো করে চটকে চটকে আমরা এগুলোকে মেখে নেব। পাতাগুলোকে এত সুন্দর করে মাখবো, একদম মুলায়েম নরম হয়ে যাবে। তাহলে মাখতে থাকি, এরপরে আপনাদের সাথে দেখা হচ্ছে।
একটু মাখার পরে এর মধ্যে দিয়ে দেব সামান্য একটু ময়দা। এটা কিন্তু না দিলে সুন্দরভাবে টেস্টটা আসবে না, তাই একটু দিতে হবে। আপনারা চাইলে আটাও দিতে পারেন। এইবারে আমি সবগুলোকে সুন্দর করে আবার মেখে নেব, তাহলে রেডি হয়ে যাবে আমার বড়ার মিশ্রণটা। তাহলে আমি মাখতে থাকি, তারপরে আপনাদের সাথে দেখা হচ্ছে গরম গরম বড়া ভাজার সময়। তো দেখুন কত সুন্দর করে এটা মাখা হয়ে গেছে। এই দেখুন কত সুন্দর করে মেখেছি। এবার আমরা ছোট ছোট করে এগুলোকে বড়া ভাজতে দেব। তো চলুন বড়া ভাজা শুরু করি। এইভাবে বড়াগুলো গুলোকে একটু ছোট ছোটই করবেন, এরকম ছোট ছোট করে বড়াগুলো ভাজবো। গরম ভাতে ডাল দিয়ে দারুণ লাগবে। আমার ফেভারিট পুঁই শাকের বড়া শেয়ার করলাম আপনাদের সাথে। তো এগুলো হতে থাকুক বড়াগুলো। বন্ধুরা, এইভাবে বড়াগুলোকে আমি দিয়ে দিয়েছি। কি সুন্দর লাগছে না দেখতে?
দেখি মনে হয় একটা দিক হয়ে গেছে, এবার আরেকটা দিক আমি এটাকে উল্টে দেব।
এবারে আমি আরেকটা দিক এরমভাবে উল্টে দেব। একবার উল্টে পাল্টে উল্টে পাল্টে সুন্দর করে এগুলোকে ভাজবো। আরও অনেকটা হবে, এটা একদম মচমচে করে হয়ে যাবে। দেখুন কত সুন্দর বড়াটা হচ্ছে। গরম ভাতে দারুণ লাগে খেতে, চায়ের সাথে স্ন্যাক্সেও খেতে পারেন। বাড়ির তাজা তাজা পাতা তুলে খাওয়ার মজাটাই কিন্তু আলাদা। তো এটা হতে থাকুক।
এর বড়া রেডি হয়ে গেল। আপনারা গরম ভাতের সাথে অথবা চায়ের সাথে খেতে পারেন। কি সুন্দর মচমচে এই বড়া।
এবার খাবো গরম ভাতের সাথে কাঁচা লঙ্কা আর এই বড়া দিয়ে দারুণভাবে টেস্টি টেস্টি খানা। আপনারাও ট্রাই করুন বাড়িতে, পুঁই ভাজির সাথে পুঁই বড়ার সাথে গরম গরম ভাত।